হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি নৈহাটিতে। তো নৈহাটির যে বড়মার মন্দির, তো সেই বড়মার মন্দিরের সামনেই কিন্তু আমি এখন রয়েছি। তো সামনেই কিন্তু কালী পুজো, আর বেশি দিন বাকি নেই কালী পুজো। তো বড়মার কিন্তু বাৎসরিক পুজো, যে প্রত্যেক বছর বড়মাকে যে নতুন করে তৈরি করে যে পুজো করা হয়, তো সেইটাই তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে কিন্তু কাঠামো পুজো হয়ে গেছে, আর বড়মার মূর্তির কিন্তু কাজ এখানে চলছে। তো যার বেশি দিন যেহেতু বাকি নেই, 10-12 দিন মতন বাকি আছে, তাই জন্য কাজ কিন্তু জোর কদম এখানে চলছে। আর মন্দিরে কিন্তু 12 মাস তো এখানে পুজো হয়, তো তোমরা তো সেটা জানোই। এবং মন্দিরের ভেতরে রয়েছে কিন্তু বড়মার কোষ্ঠী পাথরের মূর্তি। তো আর কদিন পরেই কিন্তু এখানে এত মানুষের সমাগম হবে যে যেটা বলার মতন না, সেটা তোমরা সবাই জানো যে বড়মার মন্দির খুবই জাগ্রত একটা মন্দির এবং এখানে কিন্তু সবাই মানসিক করতে আসে এবং প্রত্যেক দিন কিন্তু এখানে পুজো হয়। এই মন্দিরে কিন্তু ভোগের ব্যবস্থাও চালু হয়ে গেছে। তো এখানে কিন্তু ভোগ প্রসাদের জন্য কোনো মূল্য দিতে হয় না। তো এখানে এসে কিন্তু একটা কি কুপন টাইপের আছে, সেটা কিন্তু এই কাউন্টার থেকে নিতে হয় এবং নিয়ে এখানে ভোগ গ্রহণ করতে হয়। তো তোমাদের কাছকে সেই বড়মার মন্দিরে নিয়ে এসেছি যে কালী পুজোর কদিন আগে বড়মার মন্দিরে কীরকম ভিড় বা বড়মার মন্দির এখন কীরকম রয়েছে, তো সেটাই তোমাদের কাছে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি আমি পুরো টোটাল মন্দিরটা, যে বড়মার মন্দিরে এখন কীরকম ভিড় রয়েছে।
মা গো, না তুমি শুধু যে প্রতিমা, মা গো, না তুমি শুধু যে প্রতিমা। কাঁদে যদি সন্তান, কাঁদে মায়ের প্রাণ, নও তুমি পাষাণ, করো তা প্রমাণ, দেখো তোমার কি মহিমা। মা গো, না তুমি শুধু যে প্রতিমা।
নারী যে ইহকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর্যামী। নারীর যে ইহকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর্যামী। তোমারই ভক্ত হয়ে সারাটা জীবনে পড়ে আছে আমি যে মা তোমারই চরণে। এ সিঁদুর কেড়ে নিতে পারো না, এ শাখা ভেঙে দিতে পারো না। মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। তুমি মহামায়া, তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী। মা গো, না তুমি শুধু যে প্রতিমা,
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে নৈহাটির যে বড়মার মন্দির রয়েছে, তো সেই বড়মার মন্দিরে এখন কিরকম ভিড় রয়েছে বা কত মানুষ এখানে সমাগম করেছে কালী পুজোর 10 দিন আগেও, তো সেটাই তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে বড়মার মন্দিরটা সবাই দর্শন করতে পারে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
দেখাও তোমার কি মহিমা।